কাঁকরোল দিয়েও যে এত টেস্টি রেসিপি হয় আমার আগে জানা ছিল না। আমি কিন্তু এই সবজিটা আগে একেবারেই খেতাম না, তবে এভাবে ট্রাই করার পরে আমার এত ভালো লেগেছে, এরপর থেকেই কাঁকরোল আমার পছন্দের সবজির তালিকায় চলে এসেছে। আর এর জন্য শুরুতে আমি পানির মধ্যে একটু লবণ দিয়ে কাঁকরোলগুলোকে মাঝখান থেকে কেটে সেদ্ধ করতে দিব। তবে আপনাদেরকে এমনভাবে সেদ্ধ করতে হবে যেন পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়, একটু কাঁচা থাকে। সেদ্ধ হয়ে গেলে কাঁকরোলগুলোকে আমি তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে এখানে আমি একটা পাত্রের মধ্যে সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি। ছোট সাইজের চার থেকে পাঁচটা আলু আমি এখানে নিয়েছি। আর যদি বড় আলু নেন তাহলে একটা আলু নিলেই হবে। এখন আলুগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। আলু মেখে নেওয়ার পরে এখানে আমি কাঁকরোলগুলোকে নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম। এখন এই বীজ সহকারে ভিতরের শ্বাসটাকে বের করে নিচ্ছি। আর এভাবে কিন্তু প্রত্যেকটা কাঁকরোলের বীজটাকে বের করে নিয়ে কাঁকরোলের যে খোসার পাটটা সেটা কিন্তু রেখে দিতে হবে। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে মরিচ ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়েছি প্রায় চার থেকে পাঁচটার মতো মরিচ আর তার সাথে দুইটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা, তার সাথে স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব গোটা জিরা। আপনারা কিন্তু চাইলে এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ধনিয়া পাতা ছাড়াই তৈরি করছি। আর এখন সব কিছুকে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা অল্প অল্প করে দিবেন আর এভাবে মাখতে থাকবেন। যতক্ষণ পর্যন্ত আঠালো না হয়ে আসে ততক্ষণ এভাবে বেসন দিয়ে মেখে নিতে হবে। আর মাখা হয়ে গেলে আমি এখানে যে কাঁকরোলের পিছনের অংশটা রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। তার মধ্যে এই পুরটা দিয়ে দিব, একদম সমান করে সামনে থেকে এভাবে মিলিয়ে নিতে হবে। এতে করে এটা বানানোর সময় কিন্তু আপনাদের সুবিধা হবে। এখন আমি এভাবে প্রত্যেকটা কাঁকরোলকে তৈরি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন তৈরি করার পরে কেমন হয়েছে। ঠিক এরকম করেই কিন্তু বানিয়ে নিতে হবে। সেমভাবে কিন্তু আপনারা পটল দিয়েও তৈরি করতে পারেন বা করলা দিয়েও তৈরি করতে পারেন। আর এখন আমি কিন্তু এখানে সয়াবিন তেল গরম করে নিয়েছি। তার মধ্যে একে একে সবগুলো কাঁকরোলকে আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর কাঁকরোলগুলোকে দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। যদি চুলার আঁচ একবারে শুরুতেই বাড়িয়ে দেন তাহলে কিন্তু এটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে এবং উপর থেকে লাল হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এজন্য চুলার আঁচ কম রেখে তারপর এগুলোকে ভেজে নিতে হবে। চারিদিক উল্টে পাল্টে ভেজে নেবেন, যেহেতু লাস্টের দিক বা শেষের দিকটা হচ্ছে প্রথমেই সেদ্ধ করা, তবে বেশি একটা সেদ্ধ করা না। এখন ভেজে কিন্তু এখানে কাঁকরোলের পিছনে পাশটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বারবার উল্টে পাল্টে ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু চারিদিক খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর এভাবে কাঁকরোলের বড়া বানিয়ে সাদা ভাত, খুদের ভাত বা পোলাও দিয়ে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। অনেক সময় বাসায় অতিথি আসলে সবজি দিয়ে কি করব ভেবে পাই না, তখন কিন্তু আমি এভাবে ঠিক কাঁকরোল দিয়ে বড়াটা তৈরি করে নিই। অসম্ভব মজা লাগে খেতে। আপনারা অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে কাঁকরোলের বড়া, কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর চারিদিক কিন্তু সেদ্ধও হয়ে গিয়েছে। আশা করি রেসিপিটি অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।